ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনার তুগলক রাজবংশের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুগলক এর শাসনকাল সম্পর্কে আলোচনার চতুর্থ পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব ফিরোজ শাহ তুগলক তেরোশো উনষাট সালে বাংলায় দ্বিতীয়বার আক্রমণ করেন, কিন্তু এই আক্রমণে তিনি বাংলা দখল করতে না পেরে বাংলার সুলতান সিকান্দার শাহের সাথে সন্ধি করতে বাধ্য হন এবং এরপর থেকেই বাংলা পরবর্তী দুইশো বছর স্বাধীন সুলতানদের দ্বারা পরিচালিত হয়ে আসছিল। তেরোশো তিপ্পান্ন তেরোশো চুয়ান্ন সালে ফিরোজ শাহ তুঘলক যখন বঙ্গে অভিযান করেন, তখন সিকান্দার শাহ পান্ডুয়ার শাসনভার লাভ করেছিলেন। পান্ডুয়ায় ফিরোজ শাহ আক্রমণ করলে সিকান্দার শাহ পরাজিত হন এবং ফিরোজ শাহের হাতে বন্দী হন। তারপর ফিরোজ শাহ বাংলা আক্রমণ করে একঢালা দুর্গ দখল করতে ব্যর্থ হয়ে ইলিয়াস শাহের নিকট সন্ধির প্রস্তাব পাঠান। তখন ইলিয়াস শাহ ও ফিরোজ শাহের সম্পাদিত চুক্তির শর্ত অনুযায়ী সিকান্দার শাহ মুক্তি লাভ করেছিলেন। অতঃপর তিনি পিতার অনুমতিক্রমে সোনারগাঁর শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন। তেরোশো আটান্ন সালে বাংলার ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহের মৃত্যুর পর ইলিয়াস শাহের জ্যেষ্ঠ পুত্র সিকান্দার শাহ বাংলার ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় সুলতান হিসেবে সিংহাসনে আরোহণ করেন। সে সময় রাজ্যের আমির ও সেনাপতিরা সিকান্দার শাহকে সিংহাসনে আরোহণের ব্যাপারে যথেষ্ট সহায়তা করেছিলেন, ফলে সিংহাসন নিয়ে কোনো রক্তপাত ঘটেনি। সিকান্দার শাহ তার পিতার মতো যোগ্য, পরাক্রমশালী, সাহসী এবং প্রজাহিতৈষী নরপতি ছিলেন। সিংহাসনে আরোহণ করে তিনি জনগণের শান্তি ও নিরাপত্তা সংরক্ষণ করেন। দিল্লির সঙ্গে বিবাদ করে স্বীয় ক্ষমতাকে সুদৃঢ় করা কিংবা অক্ষুণ্ণ রাখা সম্ভব নয়, তা তিনি বিলক্ষণ বুঝেছিলেন।
তাই সিংহাসনে আরোহণের পরেই তিনি আলম খান নামক জনৈক রাজদূতকে দিল্লির দরবারে প্রেরণ করেছিলেন। এর কয়েক মাস পর তিনি দিল্লির রাজদূত মালিক সাইফুদ্দিনকে পাঁচটি হাতি উপঢৌকন দিয়ে দিল্লির রাজদরবারে পাঠান। দিল্লির সঙ্গে সদ্ভাব বজায় রাখাই ছিল সিকান্দার শাহের উদ্দেশ্য, কিন্তু তার সব প্রচেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তিনি ফিরোজ শাহ তুগলকের শত্রুতা এড়াতে পারেননি। পারস্যের অভিজাত ও পূর্বের সোনারগাঁয়ের সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের জামাতা পারস্য বংশোদ্ভূত ব্যক্তি জাফর খান বাংলা থেকে পালিয়ে দিল্লি পৌঁছান। জাফর খান ফিরোজ শাহ তুগলকের নিকট নিজেকে বাংলার শাসনকর্তা বলে দাবি করেন। তখন ফিরোজ শাহ তাকে বাংলার ন্যায়সঙ্গত শাসক বলে ঘোষণা করেন। ফিরোজ শাহ ও তেরোশো চুয়ান্ন সালে শামসুদ্দিন ইলিয়াস শাহের নিকট পরাজয়ের প্রতিশোধ নেওয়ার ও বাংলা দখলের একটি সুযোগ খুঁজতেছিলেন। তাই জাফর খানের সোনারগাঁওয়ের উপর দাবির সমর্থনে তাকে সাহায্য করার অজুহাতে ফিরোজ শাহ তেরোশো উনষাট সালে দ্বিতীয়বার বাংলায় অভিযান পরিচালনা করেন। ফিরোজ শাহের এই দ্বিতীয় অভিযান বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলার স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফিরোজ শাহ তুঘলক আশি হাজার অশ্বারোহী, চারশো সত্তরটি হস্তি বাহিনী, বিশাল নৌবহর ও বড় আকারের পদাতিক বাহিনীর সমন্বয়ে গঠিত এক বিশাল সেনাবাহিনীকে ব্যক্তিগতভাবে নেতৃত্ব দেন। প্রথমে ফিরোজ শাহ পশ্চিম দিক দিয়ে বাংলায় প্রবেশ করেন এবং সিকান্দার শাহের শক্ত ঘাঁটি পান্ডুয়া দখল করেন। তারপর তিনি রাজমহল অঞ্চলেও যুদ্ধ চালান। এদিকে বাংলার সুলতান সিকান্দার শাহ ফিরোজ শাহ তুগলকের বাংলা আক্রমণের খবর শুনে যুদ্ধ পরিহার করে পিতার কৌশল অনুসরণ করেন। তেরোশো তিপ্পান্ন তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সুলতান ফিরোজ শাহ যখন বঙ্গে ইলিয়াস শাহ এর বিরুদ্ধে অভিযান করেন, তখন ইলিয়াস শাহ এক ঢালা অভেদ্য দুর্গে আশ্রয় নিয়েছিলেন এবং ফিরোজ শাহ তুগলককে সন্ধি করে ফিরে যেতে বাধ্য করেছিলেন। সিকান্দার শাহ পিতার সেই কৌশল অনুসরণ করে একঢালা দুর্গে আশ্রয় নিলেন। তখন ফিরোজ শাহের সৈন্য কর্তৃক একঢালা দুর্গ অবরুদ্ধ হল। দিল্লি বাহিনী দীর্ঘদিন দুর্গটি অবরোধ করে রাখে। বাংলার সেনাবাহিনী বর্ষাকাল আগমন পর্যন্ত সাহসিকতার সঙ্গে দুর্গ রক্ষা করে। তবে পূর্বের ন্যায় এবারও ফিরোজ শাহ তুঘলক একঢালা দুর্গ অধিকার করতে ব্যর্থ হলেন। অবশেষে ফিরোজ শাহ তুঘলক ও সিকান্দার শাহের সাথে সন্ধি করতে বাধ্য হল, কেননা বর্ষায় বাংলায় যুদ্ধ চালানো সৈন্যদের জন্য অনেক কষ্টসাধ্য। তাই ফিরোজ শাহ অনেকটা বাধ্য হয়ে সন্ধির প্রস্তাব পাঠান। সিকান্দার শাহও সেই শর্তে রাজি হন।
সেই সন্ধির শর্তানুসারে স্থির হল যে ফিরোজ শাহ তুঘলক যুদ্ধের ক্ষতিপূরণ হিসাবে সিকান্দার শাহের কাছ থেকে চল্লিশটি হাতি এবং অনেক মূল্যবান উপঢৌকন লাভ করবেন। জাফর খানকে সোনারগাঁয়ে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। সিকান্দার শাহ দিল্লিতে নিয়মিত বার্ষিক কর প্রদান করবেন। সন্ধি চুক্তি সম্পাদনের পর উভয় পক্ষে উপহার সামগ্রী বিনিময় হয় এবং ফিরোজ শাহ বাংলার স্বাধীনতা স্বীকার করে তেরোশো উনষাট সালে বাংলা ত্যাগ করে দিল্লিতে প্রত্যাবর্তন করেন। এরপর তিন দশকেরও বেশি সময় ধরে সিকান্দার শাহ বাংলা শাসন করেন এবং একজন ন্যায়পরায়ণ ও যোগ্য শাসক হিসেবে দেশে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করেন। এই সময় থেকে প্রায় দুইশো বছর পর্যন্ত বঙ্গদেশ সম্পূর্ণরূপে দিল্লির কর্তৃত্ব মুক্ত ছিল। তবে এই অভিযান থেকে ফেরার পথে ফিরোজ শাহ জাজনগর উড়িষ্যা দখল করেন এবং জাজনগরের রাজার কাছ থেকে আনুগত্য ও উপঢৌকন লাভ করেন। সুলতান ফিরোজ শাহ তুঘলক দ্বিতীয়বার বাংলায় আক্রমণ করে বাংলা দখল করতে না পারলেও বাংলার সালতানাতের জন্য এ যুদ্ধ ছিল একটি স্বাধীন সালতানাত তৈরির মাইলফলক, যার পথ ধরেই পরবর্তী দুইশো বছর বাংলার সুলতানরা বাংলাকে স্বাধীনভাবে শাসন করে গেছেন। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন তুগলক সালতানাতের তৃতীয় সম্রাট ফিরোজ শাহ তুঘলক দ্বিতীয়বার বাংলায় আক্রমণ করেন এবং এবারও তিনি বাংলার একঢালা দুর্গ দখল করতে এবং সিকান্দার শাহকে পরাজিত করতে ব্যর্থ হয়ে সন্ধি চুক্তির মাধ্যমে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটান এবং দিল্লিতে ফিরে যান, যার ফলশ্রুতিতে পরবর্তী দুইশো বছর বাংলার সুলতানরা স্বাধীনভাবেই বাংলা শাসন করেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং পরবর্তী পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।